হরে কৃষ্ণ। গীতামৃত সিরিজের এই পর্বে আপনাদের স্বাগত। এই পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক সম্বন্ধে আলোচনা করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। Bhagwat Gita শুরু হচ্ছে ধৃতরাষ্ট্রের প্রশ্নের মধ্য দিয়ে। সম্পূর্ণ ভগবদ্গীতায় ধৃতরাষ্ট্রের এই একটি মাত্র শ্লোকই বলেছেন। আসুন দেখা যাক শ্লোকটি কি বলছেন। ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন। ধৃতরাষ্ট্র হলেন কুরু সম্রাট। ধৃতরাষ্ট্রের আরেকটি পরিচয় হলো তিনি হলেন দুর্যোধনের পিতা এবং অর্জুন আদি পাণ্ডবের কাকা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র প্রথমেই একটি স্থানের কথা উল্লেখ করছে যার নাম হলো কুরুক্ষেত্র, এবং এই স্থানটির বিশেষত্ব কি? সেটি হলো ধর্মক্ষেত্র, অর্থাৎ এটি একটি ধার্মিক স্থান। তো এই কুরুক্ষেত্র যেটি ধার্মিক স্থান, এখানে কি হচ্ছে? সমবেতা যুযুৎসব, যুদ্ধ করার ইচ্ছায় সমবেত হয়েছেন। কারা সমবেত হয়েছেন? মা মকা পাণ্ডবাশ্চৈব। ধৃতরাষ্ট্র বলছেন আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা, অর্থাৎ তার ভাইয়ের পুত্র, তারা সমবেত হয়েছে কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ করবার জন্য। তো এখন ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছেন যে সেই রণাঙ্গনে এখন বর্তমানে কি চলছে, কি হচ্ছে সেখানে, সেই সম্বন্ধে জানতে চেয়েছেন সঞ্জয়ের কাছে। কেন? সঞ্জয় ব্যাসদেবের কাছ থেকে দিব্য দৃষ্টি প্রাপ্ত হয়েছিলেন, যার ফলে তিনি ঘরে বসেই কুরুক্ষেত্রের কোথায় কি হচ্ছে, কে কি বলছে, সমস্ত কিছুই দেখতে এবং শুনতে পেতেন। এই সঞ্জয় ছিল ধৃতরাষ্ট্রের একজন সেবক এবং তিনি যুদ্ধক্ষেত্রে যা যা হচ্ছিল সেইগুলি সম্পূর্ণ বিবরণ ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছিলেন। এই বিষয়টি অনেকটা লাইভ টেলিকাস্টে খেলা দেখার মতো। যেমন ক্রিকেট মাঠে ক্রিকেট খেলা চলছে, আমরা বাড়িতে বসে টিভিতে দেখছি, সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ চলছে, সেই ঘটনাগুলি সরাসরি সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন। যদিও ধৃতরাষ্ট্র জানতেন যে উভয় পক্ষ যুদ্ধ করার জন্যই ওখানে একত্রিত হয়েছেন, তবুও ধৃতরাষ্ট্রের এই ধরনের প্রশ্ন করার, অর্থাৎ সেখানে কি করছে, তারা যুদ্ধ করার জন্য সমবেত হয়ে যুদ্ধ করছে না কি করছে, এই সম্বন্ধে প্রশ্ন করা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন না আচার্যরা বলছেন ধৃতরাষ্ট্রের মনে সেই মুহূর্তে বিভিন্ন রকম চিন্তাভাবনা চলছিল। ধৃতরাষ্ট্রের এই বাক্য থেকে আমরা ধৃতরাষ্ট্রের মনের চার রকম ভাব উপলব্ধি করতে পারি। প্রথমটি, ধৃতরাষ্ট্রের একটি ইচ্ছা ছিল। কি ইচ্ছা? যুদ্ধ হোক বা না হোক, আমার পুত্রেরা জিতবে এবং দুর্যোধন রাজা হবে। পুত্রের প্রতি অত্যন্ত আসক্ত থাকার কারণেই এরকম ইচ্ছা। তার সঙ্গে একটি সন্দেহও ছিল।
যুদ্ধ তো হবে, কিন্তু যদি আমার পুত্রেরা হেরে যায়, কোনো কারণবশত পাণ্ডবেরা যদি জিতে যায়, তাহলে তো আমার ছেলেকে আর রাজা হিসেবে আমি দেখতে পারবো না। এরকম ভাবার কারণ কি? যেহেতু যুদ্ধটি হচ্ছে একটি ধর্মক্ষেত্রে আর পাণ্ডবরা ছিল ধার্মিক, ধর্মক্ষেত্রের একটি প্রভাব ধার্মিক লোকেদের ওপর পড়বে এবং সেটি যুদ্ধের ফলাফল নির্ণয় করতে পারে, সেই একটি সন্দেহ ধৃতরাষ্ট্রের মনে ছিল। তার সঙ্গে একটি ভয়ও কাজ করছিল ধৃতরাষ্ট্রের মনে যে সাধারণত ধার্মিক স্থানে যখন কোনো অসাধু ব্যক্তি যায়, সেই ধর্মক্ষেত্রের প্রভাবে বা সেই পরিবেশের প্রভাবে অসাধু ব্যক্তির হৃদয় পরিবর্তন হয় এবং সে সাধু হয়ে যায় বা সৎ হয়ে যায়। সেরকমই ধৃতরাষ্ট্রের একটা ভয় ছিল যে এরকম ধর্মক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, সেখানে তার প্রভাবে, সেই ধর্মক্ষেত্রের প্রভাবে যদি আমার ছেলেদের মধ্যে বৈরাগ্যের উদয় হয়, তারা যুদ্ধ না করে মীমাংসার পথ বেছে নেয়। তার সঙ্গে সঙ্গে ধৃতরাষ্ট্রের মনে একটি মিথ্যা আশাও ছিল যে এই ধর্মক্ষেত্রের প্রভাব পাণ্ডবদের উপর পড়বে এবং পাণ্ডবরা যেহেতু সাধু, তারা আরও তাদের মধ্যে বৈরাগ্যের উদয় হবে এবং এই হিংসাত্মক যুদ্ধ থেকে বিরত হয়ে তারা যুদ্ধ না করে বনে চলে যাবে। এরকম একটা মিথ্যা আশা ছিল এবং তার ফলে কি হবে, তার ছেলে রাজা হবে যুদ্ধ না করেই। তো এই বিভিন্ন ধরনের মনোভাবের কারণেই ধৃতরাষ্ট্র এই প্রশ্নটি করেছেন। এই শ্লোক থেকে আমরা ধৃতরাষ্ট্রের আরেকটি মনোভাব অর্থাৎ তার পক্ষপাতিত্বতা দেখতে পাই। যদিও রাজা হিসাবে ধৃতরাষ্ট্রের উচিত রাজ্যের সবাইকে নিজের পুত্রের মতো দেখা, কিন্তু এখানে তিনি নিজের ভাইয়ের পুত্রদের তাদের পারিবারিক উত্তরাধিকার থেকে বঞ্চিত করে নিজের পুত্র এবং পাণ্ডব পুত্রদের আলাদা করে দিচ্ছে। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ Bhagavad Gita যথাযথ গ্রন্থে এই শ্লোকের তাৎপর্যে বলেছেন, শ্রীকৃষ্ণের উপস্থিতিতে এই যুদ্ধের ফলাফলের প্রভাব কি পড়তে পারে সেই বিষয়ে। তো তিনি বলছেন, একজন চাষি যেমন ধান খেতে যদি আগাছা জন্মায় সেগুলোকে উপড়ে ফেলে দেয়, কারণ ধানটি যাতে ভালোভাবে ফলতে পারে, সেই রকম ধর্মের জন অপিকৃষ্ণ অর্থাৎ যিনি ধর্ম সংস্থাপন করার জন্যই এসেছেন, তিনি এই ধর্মক্ষেত্রে আগাছাস্বরূপ অধার্মিক ধৃতরাষ্ট্রের পুত্রদের ও তার অনুগামীদের সমূলে বিনাশ করে ধার্মিক পাণ্ডবদের পুনঃপ্রতিষ্ঠা করবেন। তার জন্যেই পরমেশ্বর ভগবান এই যুদ্ধের আয়োজন করেছেন। এই শ্লোক থেকে আমরা কি শিক্ষা পাই যেটি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারবো? যে কোনো ভৌতিক আসক্তি, সেটা পুত্রের প্রতি হোক, পত্নী, কোনো বস্তুর প্রতি, কোনো ব্যক্তির প্রতি, যাই হোক, সেটি অত্যন্ত চিন্তার কারণ। কেন না এই আসক্তি একজন ব্যক্তিকে ধর্মের প্রতি কোনটি তার করা উচিত কোনটি উচিত নয় সেই বিষয়ে অন্ধ করে দেয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ধৃতরাষ্ট্র পুত্রের প্রতি আসক্তি থাকার দরুন তিনি তার কর্তব্যবোধের প্রতি, রাজধর্মের প্রতি অন্ধ হয়ে গিয়েছিলেন। আমরাও যদি এরকম ভৌতিক আসক্তি বৃদ্ধি করতে থাকি তাহলে আমরাও ধর্মের পথ থেকে বিচ্যুত হয়ে থাকব। তো এটি ভগবদ্গীতার প্রথম শ্লোকের তাৎপর্য। দ্বিতীয় শ্লোকে অর্থাৎ পরবর্তী শ্লোকে আমরা জানতে পারবো ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয় কি বললেন, এটি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। তাই আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে সঙ্গে থাকুন, আমরা একে একে আলোচনা করতে থাকব এবং গীতার শ্লোক আমরা হৃদয়ঙ্গম করতে থাকব। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।